বৃষ্টি মুখর দিনে আমার বেলকনিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চারিপাশে বাচ্চা কাচ্চাগুলো কত সুন্দর করে বৃষ্টিতে ভিজতেছে, আর এটা দেখে তো আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। বৃষ্টিতে ভিজতে প্রত্যেকটা মেয়েরই মনে হয় পছন্দ, আমিও অনেক বেশি পছন্দ করি। যদিও বৃষ্টি আসার আগে আমি গোসল করছি। দেখেন বৃষ্টিতে একটা ছাদে একটা মেয়ে ভিজতেছে, আর ওই মেয়েটার বৃষ্টিতে ভেজা দেখে আমারও বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে। আর আমার গাছগুলো দেখেন বৃষ্টির পানি পেয়ে কত সুন্দর নড়াচড়া করতেছে, গাছগুলো যেন তাদের প্রাণ ফিরে পেয়েছে। আর দেখা যায় বৃষ্টি আসলে কিন্তু বেলকনির গাছগুলো অনেক বেশি সতেজ থাকে, সুন্দর হয়ে যায়। তো আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম বাচ্চাকে নিয়ে, তো ঘুম আমার মাঝখানে হয়ই নাই। এর মধ্যে দেখতেছি ঝুম একটা বৃষ্টি হচ্ছে, আর এর জন্যই তো আমি তাড়াতাড়ি চলে আসলাম আমার শখের বেলকনিতে। আর গাছগুলো কি সুন্দর ভিজে সুন্দর একটা সবুজ হয়ে আছে। আর যেহেতু বেশ কয়েকদিন ধরে ঢাকায় বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু গোলাপ গাছ আছে বেলকনিতে বেশ কয়েকটা, তো ফুল ফুটেছে বৃষ্টির পানি পেয়ে। সব থেকে বেশি মজা লাগছে আমার বেলকনির নিচে বাচ্চারা অনেক সুন্দর মজা করতেছে, ভিজতেছে। আর এদিকে আমার বাচ্চা দেখেন সে কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। মায়েরা দেখা যায় যে সারাদিন সংসারে কাজ করার পরে বাচ্চা যখন ঘুমিয়ে পড়ে তখন একটু তাদের ভালো লাগে। তো দেখতেই পেলেন আমার বৃষ্টি বিলাস বেলকনি। বেলকনিতে যখন বৃষ্টির পানি আসে তখন অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।